শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমরা বার্ষিক পরীক্ষা যেভাবে দিয়েছো সেভাবে কিন্তু বার্ষিক পরীক্ষা হবে না। বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং বার্ষিক পরীক্ষার যে মূল্যায়ন পদ্ধতি সহ প্রশ্ন কাঠামো চেঞ্জ হবে। তাই তোমাদের মাথায় এখন নানান চিন্তা যে আমাদের সিলেবাস কবে দিবে, সিলেবাস কীরকম হবে, পরীক্ষার প্রশ্নই বা কীরকম হবে। তো তার জন্য এখানে যুগান্তর পত্রিকায় একটি নিউজ প্রকাশ করেছে, মাধ্যমিকের চূড়ান্ত সিলেবাস আগামী সপ্তাহে। এখানে তারা পরীক্ষা সম্পর্কে এবং সিলেবাস সম্পর্কে কিছু বলেছে, সেটা আমরা দেখব এবং দেখার পর আমরা সিলেবাস এবং পরীক্ষা সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন পত্রিকাটি পড়ব। এখানে বলা হয়েছে, চলতি শিক্ষাবর্ষে নতুন শিক্ষাক্রমের আদলে তৈরি করা পাঠ্য বইয়ে পড়াশোনা করছে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা। সম্প্রতি এই শিক্ষাক্রম বাস্তবায়ন করা সম্ভব নয় বলে ঘোষণা দিয়েছেন সরকার। একই সঙ্গে বছর শেষে মাধ্যমিকে চলমান শিক্ষাবর্ষের পরীক্ষা দেওয়া হবে সৃজনশীল পদ্ধতিতে, অর্থাৎ পূর্বে যেরকমভাবে আমরা পরীক্ষা দিয়েছিলাম সেভাবেই আবারও পরীক্ষা নেওয়া হবে। কিন্তু শিক্ষাবর্ষের শুরুতে নতুন শিক্ষাক্রমের নির্দেশনা অনুযায়ী এক পদ্ধতিতে অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছে, শিক্ষাবর্ষ শেষে এসে দিতে হবে অন্য পদ্ধতিতে বার্ষিক পরীক্ষা। অর্থাৎ তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা একভাবে দিয়েছো এবং বার্ষিক পরীক্ষা আরেকভাবে দিবে, সেটাই এখানে বলেছে। এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। এ নিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে এক ধরনের উদ্বেগ কাজ করছে। তবে সৃজনশীল পদ্ধতিতে আদলে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের সিলেবাস তৈরির কাজ চলছে। আগামী সপ্তাহে চূড়ান্ত হবে এই সিলেবাস। এরপর শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবে চলতি বছর প্রাথমিক স্তর শিক্ষাবর্ষের ক্লাস পরীক্ষায় কোনো পরিবর্তন হচ্ছে না। মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হলেও প্রাথমিক স্তরে আগের মতোই পরীক্ষা নেওয়া হবে। এরপর আমরা দেখি, জানা যায় অভিজ্ঞতা নির্ভর মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রমের বই থেকে পুরনো স্টাইলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে আয়োজনের প্রস্তুতি চলছে। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে হতে পারে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বর নাগাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা আয়োজন করা হবে। তাই নতুন শিক্ষাক্রমের ওই বইগুলোর কোন কোন টপিক থেকে পুরনো স্টাইলে প্রশ্ন করা প্রশ্ন করে পরীক্ষা নেওয়া যায় সে উপায় খুঁজে বের করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে, সেগুলো অন্তর্ভুক্ত করে প্রস্তুত করা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। সে সিলেবাসেই মাধ্যমিক পর্যায়ের এক কোটির বেশি শিক্ষার্থীকে বার্ষিক পরীক্ষায় বসতে হবে। অভিভাবকদের তীব্র প্রতিবাদে এক সেপ্টেম্বর নতুন শিক্ষাক্রম বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার তেইশ সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া নতুন শিক্ষাক্রম ওই বছর তিন শ্রেণীতে বাস্তবায়ন করা হয়। চলতি বছর আরও নতুন চার শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন চলছে। এই শিক্ষা পদ্ধতি বাস্তবায়ন নানা অসঙ্গতি ও অভিভাবকদের তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। তাই এই শিক্ষাবর্ষে নয় মাসের মাথায় এসে ওই কারিকুলাম বাস্তবায়ন বন্ধ করে ডিসেম্বরে আগের নিয়মে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এক কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে মন্ত্রণালয় জানিয়েছে, নতুন কারিকুলাম বাস্তবায়নযোগ্য না হলেও পাঠ্য বই চলতি বছরের জন্যই বহালই থাকবে। ফলে নতুন শিক্ষাক্রমের বই থেকে কী উপায়ে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা হবে তা বের করতে কাজ করছে এনসিটিবি। এনসিটিবি সূত্রে জানা গেছে, কারিকুলাম বিশেষজ্ঞ ও শিক্ষকরা দ্রুত একটি সংক্ষিপ্ত আকারে সিলেবাস তৈরি করতে দিনরাত কাজ করছেন। যে সিলেবাসটি তারা তৈরি করছেন তারা খুব শীঘ্রই সেটি প্রকাশ করবে এবং এই সিলেবাসটি আমার আমি আমার চ্যানেলে আপলোড করব। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শুধু মাধ্যমিকের চার শ্রেণীর বই থেকে পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হবে। সিলেবাস প্রস্তুত ও মূল্যায়ন কাঠামো সংশোধনের কাজ করছে। অর্থাৎ তোমাদের যে বইগুলো রয়েছে সেটা হচ্ছে অভিজ্ঞতা নির্ভর, এখানে মুখস্থ নির্ভর বা পুরনোভাবে যেভাবে পরীক্ষা দেওয়া হয়েছিল সেভাবে সেরকমভাবে কিন্তু তৈরি করা হয়নি। তাই তারা চেষ্টা করছে যে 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 টপিকগুলো আগের কারিকুলামে পরীক্ষা নেওয়া সম্ভব শুধু সেগুলোই সিলেবাসে অন্তর্ভুক্ত করবে। এছাড়া অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বা বইয়ের কোনো কোনো অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যায় তা খুঁজে বের করে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছেন বলে জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। রিয়াজুল হাসান যুগান্তরকে বলেন, নতুন যে শিক্ষাক্রমটি বাস্তবায়ন শুরু হয়েছিল মাধ্যমিক পর্যায়ে তা ছিল অভিজ্ঞতা নির্ভর। তবে সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় আগের শিক্ষাক্রমের আদলে শিক্ষায় ফিরে গিয়ে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে আমরা আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছি আর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো প্রস্তুত করছি। শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্ন কাঠামোর খসড়া প্রস্তুত করা হচ্ছে। সোমবারের মধ্যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি খসড়া প্রস্তুত করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর চূড়ান্ত সিলেবাস ও প্রশ্ন কাঠামোর প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেব। তিনি আরও জানান, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আদলে। প্রতিটি বিষয়ে ছোট প্রশ্ন বড় প্রশ্নের সমন্বয়ে প্রশ্ন কাঠামো প্রস্তুত করার প্রক্রিয়া চলছে। এ বিষয়ে জানতে চাইলে মাউশির মাধ্যমিকের পরিচালক প্রফেসর জাফর আলী যুগান্তরকে বলেন, মাধ্যমিক স্তরে এক কোটির বেশি শিক্ষার্থী রয়েছে। সেখানে নতুন শিক্ষাক্রমে পাঠদান চললেও বছর শেষে পরীক্ষা হবে সৃজন পদ্ধতির আদলে। তবে এ বিষয়ে কোনো সিলেবাস আমরা এখনও হাতে পাইনি। আমাদের কাছে এ ধরনের কোনো নির্দেশনা এলে আমরা সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেব। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইমাম হোসেন যুগান্তরকে বলেন, কারিকুলাম নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত শোনার পর আমরা শিক্ষার্থীদের নলেজ বেস পড়াশোনা শুরু করে দিয়েছি। এখন পাঠ্য বইয়ের মৌলিক বইয়ের বিষয়গুলো পড়ানো হচ্ছে। যে কোনো নির্দেশনা এলে আমরা যেন খাপ খাইয়ে নিতে পারি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরিপত্রে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, প্রাথমিক শিক্ষা স্তরের প্রাক প্রাথমিক, ক্ষুদ্র ও নিগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের সঙ্গে ধারাবাহিকতা রেখে এরই মধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য বইগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিবর্তন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। পরিপত্রে জানানো হয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্য বইগুলো দুই হাজার চব্বিশ সালের পুরোটা সময় বহাল থাকবে। তাদের এবছরই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। এতে বলা হয়, যেসব শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো প্রদান করা হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলিয়ে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এটাই ছিল যুগান্তর পত্রিকায় পরীক্ষা এবং সিলেবাস সম্পর্কিত একটি নিউজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ তোমাদের যে সিলেবাস সেটা তৈরির প্রস্তুতি চলছে এবং পরীক্ষা হবে দুই হাজার বারো এর আদলে। সেখানে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ এরকম প্রশ্ন থাকবে। আমি আমার এই চ্যানেলে তোমাদের যে পরীক্ষা, বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক সাজেশন আমি দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারো। বিভিন্ন এমসিকিউ সাজেশন আমি।